আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। মাত্র একটি ডিম আর এক কাপ আটা দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই শীতে এরকম গরম গরম একটি রেসিপি হলে আর কি চাই বলুন। ছোট বড় সকলেরই মন কাড়ার মতো একটি ম্যাজিকাল রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। এজন্য নিয়ে নিয়েছি একটি ডিম, এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। খুবই অল্প উপকরণে একটা রেসিপি শেয়ার করব, এতটাই মজার হয় খেতে, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। আর এরকম শীতে দারুণ একটা গরম গরম এরকম একটি রেসিপি হলে আর কিছুই চাইবে না, এতটাই মজার হয় রেসিপিটা। ডিমটাকে আমি ফেটিয়ে নিলাম। এর সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়া দুধ। এটাকে মিক্স করে নিচ্ছি আমি। এর সাথে আমি নিয়ে নিচ্ছি লিকুইড দুধ, অল্প করে আমি দিয়ে নিলাম। এটাকে এবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ আমি একটু নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। এখানে চাইলে কিন্তু ময়দাটাও দিতে পারবেন। আমার হাতের কাছে আটাটা ছিল বলে আমি আটাটাই দিয়ে নিয়েছি। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। একেবারে ঘরোয়া সকল উপকরণ দিয়ে তৈরি। দেখুন, এ পর্যায়ে আমি আবার একটু লিকুইড দুধ অ্যাড করব। এভাবে অল্প অল্প করে লিকুইড দুধটা দিব। একেবারেই প্রথমে বেশি লিকুইড দুধ দিবেন না, অল্প অল্প করে লিকুইড দুধটা দিবেন আর এই ডোটা তৈরি করতে হবে। আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। ডোটা অবশ্যই পারফেক্ট তৈরি করতে হবে, এজন্য অল্প অল্প করে লিকুইড দুধটা অ্যাড করতে হবে। এ পর্যায়ে আমি আবার একটু লিকুইড দুধ দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে হলে অবশ্যই পুরো ভিডিওটি জুড়েই থাকতে হবে, কোনো স্কিপ করে যাওয়া যাবে না। পুরো ভিডিওটি দেখে নিন, তাহলে দারুণ এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। খুবই সহজ একটা রেসিপি। এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধটা দেবো আর এখানে লিকুইডটা তৈরি করে নেব। দেখতে থাকুন, লিকুইড do তৈরি করব আমি। এখানে একবারে আমি লিকুইড দুধটা দিচ্ছি না, অল্প অল্প করে আমি মিক্স করছি। দেখুন, আবার একটু দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ আর দিচ্ছি না। এখানে কিন্তু আমার লিকুইড ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি নেড়ে নিচ্ছি। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এটাকে হালকা গরম করে নিচ্ছি।
এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখুন, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটাকে আমি। একবারে অল্প কিছু উপকরণ, দারুণ একটা রেসিপি, ছোট বড় সকলের পছন্দ হবে। বাচ্চাদের বিকেলের নাস্তায়, সকালের নাস্তায় এবং বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দিতে পারবেন, অনায়াসে বাচ্চারা খেয়ে নেবে। দারুণ একটা রেসিপি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি। এটাকে আমি নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি দেখুন বাঁধাকপি কুচি, এরকম করে আমি কুচি করে নিয়েছি। প্রথমে আমি বাঁধাকপিটাকে দিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে রসুন, পেঁয়াজ এবং বাঁধাকপিটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এর সাথে দিয়ে দিচ্ছি আমি গাজর। আর আমার এই রেসিপিটি যদি বেশি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। দেখুন, আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি বাঁধাকপি এবং গাজরটাকে। দিয়ে দিচ্ছি সিম কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি বা পেঁয়াজের ডাঁটা যেটা বলেন, এটাকে আমি দিয়ে নিলাম। এখানে কিন্তু বিভিন্ন সবজি দিয়ে এভাবে তৈরি করে দিতে পারেন বাচ্চাদের জন্য, বড়দের জন্য এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হবে। সকালের নাস্তা হিসেবে, দুপুরের লাঞ্চ হিসেবেও এটা কিন্তু তৈরি করে নিয়ে যেতে পারেন অফিসে। খুবই সহজ আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে আমি সবজির সাথে মিক্স করে নিচ্ছি। মাত্র 10 মিনিটে ম্যাজিক্যাল একটি রেসিপি। দেখুন, পুরো রেসিপিটি জুড়েই থাকুন, খুব সহজে এটা তৈরি করা যায় আর খেতেও দুর্দান্ত হয়। 2 মিনিট তো নেড়ে চেড়ে নিয়েছি আমি সবজিটাকে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি একসাথে আমি দিয়ে নিচ্ছি। এটাকেও মিক্স করে নিচ্ছি এর সাথে। কয়েক মিনিটের মধ্যে এটা তৈরি করা যায় আর খেতেও দুর্দান্ত হয়, ছোট বড় সকলেই পছন্দ করে খাবে এমনই একটা রেসিপি। দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। ঝালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, 1 চা চামচ টমেটো সস দিয়ে নিয়েছি। এবার আমি সমস্তটাকে মিক্স করে নেব। খুবই অল্প মশলা এটা তৈরি করেছি আমি, খুবই স্বাস্থ্যকর হবে এটা, ছোট বড় সকলেই পছন্দ করে খাবে এটা কিন্তু। তার সাথে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি।
আমি নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। মাত্র 10 মিনিটে এটা তৈরি করে নেওয়া যায়, খেতেও হবে দুর্দান্ত, একবারে ম্যাজিক্যাল একটা রেসিপি। দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নেব। দেখুন আমি আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি চুলো থেকে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আগে থেকে যে ডোটা আমি তৈরি করে নিয়েছি এটাকে আমি এবার একটি ফ্রাই প্যানের উপরে কাগজ বিছিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। এটাকে আমি একটু মেখে নিচ্ছি ব্রাশের সাহায্যে। দেখুন সমস্ত জায়গায় একটু তেল ব্রাশ করে নিচ্ছি যেখানে আমি ডোটা দেব। আমি এখানে ভিডিও করেছি এই জন্য একটু সময় বেশি লেগেছে আপনাদের বোঝানোর জন্য। এমনিতে যখন বানাতে যাবেন তখন কিন্তু এতটা সময় দরকার হবে না, খুব অল্প সময় এটা তৈরি করে নেওয়া যাবে। দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার লিকুইড ডোটাকে, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। এত সহজে যে এত চমৎকার একটা nasta তৈরি হয় অল্প সময়ের মধ্যে, দারুণ একটা রেসিপি। এটা না দেখলে বিশ্বাসই হবে না। দেখুন আমি একটু সব জায়গায় ছড়িয়ে নিলাম যাতে করে সব জায়গায় সমান হয়, একটু ঘুরিয়ে দিলাম। এটা কিন্তু আমি চুলোয় বসিয়ে নিয়েছি। চুলোর আঁচটাকে এ পর্যায়ে একবারে লোতে এনে রাখতে হবে। চুলোর আঁচটাকে লোতে রেখে আমি কিন্তু ফ্রাই প্যানটাকে বসিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি রান্না করা যে সবজিটা, সেটাকে আমি দিয়ে নেব। একবারে অল্প মশলায় কিন্তু আমি সবজিটা হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবার আমি এই ডোয়ের উপর থেকে। দেখুন অল্প অল্প করে সব জায়গায় একটু ছড়িয়ে দিচ্ছি আমি, অল্প অল্প করে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি আমি। দেখুন খুবই সহজ আর খুবই চমৎকার একটা রেসিপি। একবারে অল্প কিছু উপকরণে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যায়, একবারে ম্যাজিক্যাল। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বিশ্বাস হবে এটা কতটা ম্যাজিক্যাল আর কতটা সুস্বাদু হয়। দেখুন আমি সব জায়গায় কিন্তু ছড়িয়ে নিয়েছি খুবই সহজভাবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে টমেটো সস। দেখুন অল্প অল্প করে একটু একটু করে আমি টমেটো সসটাকে দিয়ে নিচ্ছি। এবার আমি চুলোর আঁচ কিন্তু একবারেই লোতে রাখবো। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু একবারেই লোতে রেখে নিয়েছি। এবার আমি উপরে যে ঢাকনায় ছিদ্র আছে সেটাকে আমি টিস্যু দিয়ে বন্ধ করে নেব। এভাবে লো আঁচে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পরে আমি ফিরে আসছি।
এখানে কিন্তু 5 মিনিট পরেই আমি ফিরে আসছি। দেখুন এটা কিন্তু একেবারেই রেডি। কত সহজে একটা nasta তৈরি হয়ে গেল। ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটা রেসিপি হয়ে গেল। খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়। দেখুন আমি এবার তুলে নিয়েছি একেবারেই গরম অবস্থাতেই। একটু ঠান্ডা করে আমি এটাকে কাগজটাকে ছাড়িয়ে নেব। গরম অবস্থায় আমি ছাড়াচ্ছি না, একটু ঠান্ডা হতে দেই। দেখুন আমি এবার কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হয়েছে। দেখুন নিচের সাইডটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি এটাকে। দেখুন কত সহজে একটা দারুণ nasta তৈরি হয়ে গেল। এটা কিন্তু যেমনি খেতে স্বাস্থ্যকর তেমনি দেখতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। এটা কিন্তু চাইলে সকালের nasta হিসেবেও তৈরি করে নিতে পারেন ঝটপট। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, কোনো প্রকার ইস্ট বা বেকিং পাউডার কোনো কিছুই দেওয়া হয়নি। খুবই সহজ আর সকল উপকরণ বাসায় থাকা, একেবারে সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন আমি কেটে নিচ্ছি। এখানে আমি পিৎজা কাটার দিয়ে কাটছি না, একবারে চাকু দিয়েই কাটছি। একেবারে সাধারণভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমি এক পিস তুলে দেখাচ্ছি। এটা কিন্তু ছোট বড় সকলেরই খুবই পছন্দ হবে, দারুণ একটা রেসিপি, তার সাথে স্বাস্থ্যকর তো অবশ্যই। দেখুন ম্যাজিক্যাল একটা রেসিপি, খুব সহজে তৈরি করা যায় আর একেবারে অল্প সময়ের মধ্যেই এটা তৈরি করে নেওয়া যায়, খেতেও দুর্দান্ত হয়। দেখুন মাশাআল্লাহ দারুণ। আমি একটু খেয়ে দেখাচ্ছি, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।